অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত কষ্টের সাথে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা উচ্চারণ করতে বাধ্য হচ্ছি, 7 মাস আগে ছাত্র শ্রমিক জনতার রক্তের বিনিময় এই দেশে যে আগস্ট অভ্যুত্থান হয়েছিল, আজকে সেই আগস্ট অভ্যুত্থান বেহাত হতে চলেছে। আজকে সেই আগস্ট অভ্যুত্থান বেহাত হতে চলেছে। সেদিনের সেই অভ্যুত্থানের পর এদেশের আম জনতা মনে করেছিল এইবার দেশে শান্তি ফিরে আসবে। এই আগস্ট অভ্যুত্থানের পর আম জনতা মনে করেছিল বাজারে গেলে দেখবো আর জিনিসপত্রের দাম অযৌক্তিকভাবে বাড়ে না। আম জনতা ভেবেছিল যেইভাবে করে এদেশে একের পর এক নারী ধর্ষিত হতো এবং তার কোনো বিচার হতো না, সেই বিচারহীনতার সংস্কৃতির এইবার কবর হবে। কিন্তু দুঃখের সাথে, কষ্টের সাথে বলতে চাই, আজকে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে এবং সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ করতে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা মানুষ, আমাদের সীমাবদ্ধতা আছে এবং দেশের যে সমস্ত ঘটনাবলীর মধ্য দিয়ে আমরা যাচ্ছি তাতে খুব স্বাভাবিকভাবেই কাজটা করা কঠিন। কিন্তু একটি জিনিস স্বীকার করতে হবে, যা বাস্তব তাকে স্বীকার করে নিতে হবে অকপটে। কিন্তু আমরা অতীতের ওই রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দেখেছি কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রীরা তাদের দায় দায়িত্ব এড়াবার চেষ্টা করেছে। আমরা দেখেছি সেই স্বরাষ্ট্র বিএনপির আমলের, বিএনপি জামায়াত ইসলামের আমলের স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল বলেছিলেন, একটি শিশু যখন ক্রস ফায়ারের গুলিতে মারা গিয়েছিল 4 মাস বয়সের, তখন বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমরা দেখেছি সারা দেশে যখন সন্ত্রাস চলছিল, বোমাবাজি চলছিল জঙ্গিদের, সেই সময় আমরা দেখেছি ঠাট্টা মস্করা করে স্বরাষ্ট্রমন্ত্রী লতিফুজ্জামান বাবর বলেছিল we are looking for শত্রুস। আমরা দেখেছি ওই আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী রানা প্লাজা ভাঙার পর বলেছিল যে বিএনপির লোকেরা গিয়ে রানা প্লাজা ভবনে ধাক্কাধাক্কি করতে দেখা ওই ভবন ভাঙ্গে পড়ে গেছে। এরকম ভাবে নানা ধরনের কথাবার্তা বলতে আমরা দেখেছি। ঠিক একই ধরনের একই সুরে আমাদের আজকের স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রের শুধু পোশাক বদল হয়েছে, এই রাষ্ট্রের কোন শ্রেণী চরিত্রের বদল হয় নাই। শাসকের নাম বদল হয়েছে, কিন্তু শাসকের খাসলত বদল হয় নাই। আমরা সরাসরি বলতে চাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছি, কিন্তু আমরা কিন্তু আপনাদের হাতে এদেশের মানুষের ভবিষ্যৎকে জানমালের নিরাপত্তার ক্ষেত্রে ইজারা দিয়ে দিই নাই। আমরা বাংলাদেশকে আপনাদের কাছে ইজারা দিয়ে দেই নাই। তাই এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ অতীতের সব সরকারের অন্যায্যতার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যেইভাবে করে রাজপথে লড়াই করেছে, সেই একই লড়াই আজও আপনাদের বিরুদ্ধে এদেশের বিপ্লবী ছাত্র সমাজ এবং যুব সমাজ লড়বে। আজকে এই যে মশাল মিছিলের প্রাককালে এইখানে যারা সমবেত হয়েছেন, যেই বিপ্লবী ছাত্ররা, যেই বিপ্লবী বন্ধুরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়নের আহ্বানে, তাদের এই আজকের কর্মসূচির সাথে আমি এবং আমার পার্টি সংহতি প্রকাশ করছি এবং একই সাথে বলছি, আমাদের বহুদূর যেতে হবে। এখনো মাকসুদে মঞ্জিল বহুদূর, এখনো সত্যিকারের একটি গণতান্ত্রিক বাংলাদেশ মানুষ পায় নাই, এখনো কথা বলার অধিকার পায় নাই, এখনো মানুষ ভয় থেকে মুক্ত হতে পারে নাই। ডিজিএফআইয়ের অত্যাচার গেছে, তার বদলে এসেছে মবন নায়কদের অত্যাচার। ফলশ্রুতিতে আমরা সেই বাক স্বাধীনতার লড়াই লড়তে হবে এবং সামনে আছে আমাদের ভোটের লড়াই। এবং বাংলাদেশের মানুষ মনে করে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরের মূল এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একটি জাতীয় নির্বাচন। কারণ একের পর এক 2014, 2018, 2024 এদেশের গণতন্ত্রকে আওয়ামী লীগ হত্যা করেছিল। সেই হত্যাকৃত, সেই মরে যাওয়া গণতন্ত্রকে আমাদের আবার বাঁচায়া তুলতে হবে, আবার এই দেশকে গণতন্ত্রে ফিরায় নিয়ে আসতে হবে। এবং সেটা ফিরে আসবে তখনই যখন মানুষের ম্যান্ডেটে একটি নির্বাচিত সরকার গড়ে উঠবে। এবং সেই লড়াই, গণতন্ত্রের যে লড়াই, সেই লড়াইয়ের অন্যতম শর্ত হচ্ছে নারীর নিরাপত্তা, সাধারণ জনগণের জান মালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে মানে কেটে পড়েন, মানে মানে কেটে পড়েন, আপনার অপসারণ চাই আমরা। সকলকে বিপ্লবী শুভেচ্ছা, সকলকে আগামী দিনের গণতন্ত্রের যে লড়াই, সেই গণতন্ত্রের লড়াইয়ে সবাই আমরা একসাথে একযোগে লড়বো, সেই বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ।
বিগত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীদের মতো মস্করা টাইপের কথা শোনার জন্য বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থান করে নাই। বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক যুবনেতা জাহাঙ্গীর আলম নান্নু।
সারা দেশে খুন, ধর্ষণ সহ আইন শৃঙ্খলার চরম অবনতির প্রতিবাদে বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যৌথ উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের সহযোদ্ধা সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং যারা শুনছেন সকলকেই আমি আমার সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা পত্র পত্রিকায়, টিভিতে এবং নানা সামাজিক মাধ্যমে দেখেছেন গত 7 মাস যাবৎ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব জাস্টিস, মব করে মানুষকে নির্যাতন করা, নারীর উপর সহিংসতা সবকিছু বৃদ্ধি পাচ্ছে। সেই বৃদ্ধির এমন একটা পর্যায়ে চলে এসেছে যে 2 দিনে 72 জন নারী ধর্ষিত হয়। সেই ধর্ষণ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী তামাশা করে বলে এতটা না, কিছুটা কম। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, 72টা না 65টা না 3টা না 4টা, সেটা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে এই বাংলাদেশে 5ই আগস্টের পরে কোন নারী তো সহিংসতার শিকার হওয়ার কথা না। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন 5ই আগস্টের পরে আমরা স্বপ্ন দেখেছিলাম এই দেশ যে 15 বছরের দুঃশাসন দেখেছে, সেই দুঃশাসন আর ফিরে আসবে না। এই দেশে বাক স্বাধীনতার উপর আর হস্তক্ষেপ হবে না। এই দেশে নির্বিঘ্নে চলাচল করা যাবে। এই দেশে খাবার নিয়ে কোনো সিন্ডিকেট হবে না। এই দেশে কোনো শ্রমিকের বুকে গুলি করবে না। এই দেশে কোনো শ্রমিক বেতনের দাবিতে রাস্তায় এসে মার খাবে না। কিন্তু আমরা কি দেখলাম, 5ই আগস্টের পরে পালিয়ে গিয়েছিল জেল থেকে, সেই ঘটনা তার পালিয়ে গিয়েছিল জেল থেকে, সেই ঘটনা তার পরিবারকে গতকাল পর্যন্ত জানানো হয় নাই। কি ভয়ঙ্কর কথা! সেই আরবারের যে খুনি, সেই খুনি বাইরে গিয়ে সংগত হয়ে সে আরবারের পরিবারের উপরেও তো আক্রমণ করতে পারত। আপনারা যা অবাক হবেন, আপনারা ধিক্কার জানাবেন এই সরকারকে। 7 বছরের যে শিশু 2016 সালে ধর্ষণ করেছিল, দলবদ্ধ ধর্ষণ করে যার যৌনাঙ্গ ছিঁড়ে গিয়েছিল, যার মূত্রথলি ছিঁড়ে গিয়েছিল, তার এখনো প্রস্রাব সবসময় বের হয়, সেই শিশু এখনো বেঁচে আছে। সেই শিশুর যে আসামি 3 জনের যে শাস্তি হয়েছিল, তার মধ্যে একজনকে আমরা দেখলাম গত 3 দিন আগে আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছে। সংগ্রামী বন্ধুরা, 5ই আগস্টের সময় তো আমাদের এইটা কথা ছিল না। আমরা তো এটা বলি নাই যে আদালত থেকে আগে যারা আইনের মাধ্যমে সাজাপ্রাপ্ত হয়েছে তারা বের হয়ে যাবে, আমরা তো বলি নাই।
আমরা তো বলি নাই যে সেই সময় যে শীর্ষ সন্ত্রাসী ওই সুইডেন আসলাম সহ জঙ্গি যে নেতারা সাজাপ্রাপ্ত তাদেরকে জেল থেকে বের হবে, আপনারা তো বলেন নাই, আমরা বলি নাই, কিন্তু এখন তারা বেরোচ্ছেন কেন? প্রিয় বন্ধুরা, আজকে আইন আদালতের দিকে তাকান, ওই শেখ হাসিনা সরকার শেখ হাসিনার সময় ওই হাইকোর্টের প্রধান বিচারপতিকে ওই ডিজিএফ সহ বিভিন্ন ইয়া দিয়ে, এজেন্সি দিয়ে ভর্ৎসনা করে, লাঞ্ছিত করে এই দেশ থেকে শেখ হাসিনা বের করে দিয়েছিলেন। নিম্ন আদালত শেখ হাসিনার নেতা নেত্রীদের কথা মতন আইন আদালতের রায় দিতেন। আজকেও আমরা দেখছি ঠিক একই রকম ঘটনা ঘটছে। যে এই রকম যদি একই ঘটনা ঘটে, এই রকম যদি শেখ হাসিনার যে কর্ম পরিকল্পনা, শেখ হাসিনার যে নীতি, শেখ হাসিনার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে যদি দেশ চলে তাহলে তো এটার কোনো পরিবর্তন হয় না। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের যুবক, বাংলাদেশের নারী, বাংলাদেশের মেহনতি মানুষ, তারা তো সেদিন জীবন দিয়েছে, জীবন হাতের মুঠোয় নিয়ে লড়াই করেছিল একটি পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনকে এই দেশটি একটি গণতান্ত্রিক উপায় চলবে, যে দেশে নারী পুরুষের সমান অধিকার থাকবে, যে দেশে শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে, যে দেশে সবার জন্য কর্মসংস্থান নিশ্চিত হবে। আজকে 5ই আগস্টের পরে মব করে বিভিন্ন জায়গায় বড় বড় শিল্প কারখানা আগুনে পুড়ে দিলেন, বিভিন্ন জায়গায় শিল্প কারখানা বন্ধ হয়ে গেল, 50,000-এর বেশি মানুষ কর্মহীন হয়ে গেল। এই সরকার সেই শ্রমিকেরা কিভাবে বেঁচে আছে, সেই শ্রমিকেরা কোথায় থাকে সেই খবর নেন না, কিন্তু কথা ছিল সেই খবরটা আপনারা নেবেন। প্রিয় বন্ধুরা, এমনি অবস্থায় চলছে, আমরা বলছি এই অবস্থায় চলতে দেওয়া যায় না। আমরা বলছি খুব দ্রুতই একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য নির্বাচন দিয়ে, নির্বাচনের মাধ্যমে জনগণ তাকে মনোনীত করবে, সেই রকম একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেন। তার আগে সারা দেশে যে আইন শৃঙ্খলার চরম অবনতি, সেই অবনতির ব্যর্থতা দায় ঘাড়ে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অনতিবিলম্বে বিদায় হবেন, পদত্যাগ করবেন, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সকলকে।
সমাবেশের এই পর্যায়ে সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক শাওন কুমার।
একজন ধরুক, একজন ধরুক, একজন ধরুক সাইড থেকে ভাই, এদিকে না, এটা ভিডিও টিডিও করা লাগে না। জুনিয়ররে দেন।
সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা বিপন্ন মানুষ, বিপন্নতার আবর্তে ঘুরপাক খাচ্ছি। আজ জনজীবনের কোনো নিরাপত্তা।